আমার মোবাইলগুলো আনতে গেছে আমার মোবাইল নাসে গেছে ওখানে যাই আমারে বিয়ে করছে বিয়ে করে 5 দিন আমার ওখানে ছিল তাইটা ও আবার ওমানে চলে গেছে ওমানে যাওয়ার পর অন্যান্য মেয়ে দেশাতে খালি এরকম করে তখন আমি দনরে চাপ সৃষ্টি করা শুরু করছি তখন সে আমারে নির্যাতন শুরু করছে আমার সাথে কোনো কথা বলে না আমার সাথে কোনো যোগাযোগ নাই এরকম করে করে একটা মেয়ের সাথে এক এক সময় এক কাহিনী করে একটা প্রতারণা প্রতারণা এটা হ্যাঁ একটা বিয়ে করছে ওতেছে বরিশাল কোটাটা ওই মহিলার নাম হয়েছে মুন্নি উনি দুবাই প্রবাসী আরেকটা করছে যে চিটাঙ্গে এটার নাম হয়েছে রাজিয়া ওর বাড়ি হয়েছে নোয়াখালী কিন্তু ওখানে থাকে এটা ওর মেয়ে বিয়া দিছে এরপর আরেকটা মেয়ে বিয়ার উপযুক্ত এরপরে ওই মেয়ের স্বামীর হয় নিজে বিদেশে থাকা অবস্থায় ডিফুজ দেওয়া হয়েছে ডিফুজ দেওয়া হয় তারপরে ওই মহিলার বিয়ে করছে এখান থেকে আইসা মহিলা কানের জিনিস গলার চেন এগুলো বিক্রি করে খাই অলরেডি ওখানে দশ দিন ছিল দশ দিন পরে আবার আমি মামলা করে ওরে আমার কাছে নিয়ে আসছি আমার কাছে নিয়ে আসার পরে না আমি কোন কিছু ওখান থেকে ওখান থেকে রাইটের তিনটা বাজে পলাই আমার কাছে চলে আসছে আমার কাছে চলে আসছে এখন বাড়ির বড় বউ আছে বড় বউ শুরু করছে পরে আমি এখানে বাড়িতে পাঠাইছি বাড়িতে আসার পরে ওই আমার মামা শ্বশুর আর আমার শাশুড়ি ওনার নাম কি আমি জানি না মামা শ্বশুরের নাম কি আমি জানি না কিন্তু আমি সব দায়িত্ব মামা শ্বশুরের উপরে দিয়া আমি মামা শ্বশুর কে বলছি যে মামা ঠিক আছে আপনি নিয়ে যান আপনি যা বলবেন আমি তাই শুনবো আমি মামা শ্বশুরের কথাই শুনতেছি কিন্তু এখন এ পর্যায়ে আসার পরে বাড়িতে আসার পরে আমার শাশুড়ি বলছে আমার সাথে কথা বলবে আমার স্বামী বলছে শাহাবুল বলছে আমার সাথে কথা বলবে আমার মামা শ্বশুর বলছে কথা বলবে কিন্তু মামা শ্বশুর কথা বলছে কিন্তু আমার শাশুড়ির মোবাইল থেকে আমার ব্লক করে দিছে আমার হাজবেন্ডের নাম্বার থেকে আমার ব্লক করে দিছে আমার বাসুরের মেয়ের নাম্বার ছিল ওইটাও আমার ব্লক করে দিছে আমি আসছি বুধবারে সকালবেলা লাস্ট পর্যায়ে আমি বুধবারে সকালবেলা আসছি যখন শুনছি আমি আসব মঙ্গলবারে রাত্রে ওর মা ওরে বাড়ি থেকে বার করে দিছে আমি আসবো কেন ও বাড়ি থেকে চলে গেছে ও কোথায় গেছে ওনার সাথে কিন্তু চব্বিশ ঘন্টা কথা হচ্ছে আমি ওখানে বসা আমি শুনতেছি কিন্তু আমার সাথে কোনো কথা বলে না ওই আমার সাথে কোনো কথা বলে না তো আমি সরকারের কাছে একটি আবেদন করব হ্যাঁ রাতের বেলা আমার উপরে হামলা হয়েছে মামা আমার অনেক বিশ্রী বাসা গালাগালি করছে মোবাইলে আমি ওটা শুনছি ওটা আমি কোনো কিছু না কিন্তু এখানে আসার পরে ফজল ভাইয়ের ভাই মনে হয় ওটা ওনার নাম জানি না আমি কালো করে আমারে এই বিস্ত্রী খারাপ মেয়ে আমি দুইটা মোবাইল কেন ব্যবহার করি খারাপ মেয়ে এখানে কেন আসছি মানে বিস্ত্রী বাসা গালাগালি করছে আমার তারপরে আমি চুপ হয়ে বসে রয়েছি আমি কিছু বলি নাই পরে মামা এসে বল ওনার পরে মামা আর আমার ওনারা আমার এক সপ্তাহ টাইম দিছে এক সপ্তাহ থাকো এক সপ্তাহ আজকে শুক্রবার মামা শ্বশুরে মামা শ্বশুর বলছে এক সপ্তাহ থাকো এক সপ্তাহ থাকার পরে তুমি আমি এই বাড়ি দিয়ে সমাধান করি এরপরে এক সপ্তাহ পরে তুমি আসিও এক সপ্তাহের ভিতরে না যাইতে আমার ব্লক করে দিছে কথা বলতে এরপরে মা আমার শাশুড়ি মা আমার আসার কথা শুন না ওরা ওর বাড়ির আমি আসছি এই জন্যই মা আর মামা আমার থেকে আনছে মা আর মামা আমার বুঝাই দিবে ওরে আমি যা ইচ্ছে তা করবো কিন্তু ওনারা আমার চেয়ারম্যানের কাছে নিয়ে গেছে নিয়ে যায় চেয়ারম্যান ওখানে আমার কিছু বলে নাই বলছে তুমি এখানে কি চাও আমি বলছি আমি কিছু চাই না কারণ আমি পাঁচজন দেখে বিয়ে করি নাই সে পতারক আমি পাঁচজনের কাছে কি করবো তারপর আসছি বলতে ঠিক আছে তাহলে তুমি এখান থেকে চলে যাও এখানে এক মুহূর্ত আর থাকবে না এখান থেকে এই মুহূর্তে চলে যাবে আমার এই বলে আমার বের করে দেয় আমি বলছি মামা বলছে চেয়ারম্যানের সাথে নাকি শাহাবুলের কথা হয়েছে কিন্তু শাহাবুল চেয়ারম্যানের সাথে কথা বলে নাই আমি বলছি একটু ফোন দেন এই পর্যন্ত ওরা আমার সাথে ওরা কথা বলতে দেয় না কিন্তু আমার শাশুড়ি মা চেয়ারম্যান এনতে আসার সাথে কথা বলছে আমি শুনতেছি এখানে বুঝছি শাহাবুল আমার দুইটা বয়স দিয়ে আমারে গালি দিছে

আমার তিরিশ পাড়া কোরআন ধরে ওর সব যে কটা বিয়ে করছে সব পাড়া চার বিয়ের ভিতরে তিরিশ পাড়া কোরআন ধরে বলে ডাইরেক্টলি অপেনলি বলে আমি বিয়ে করি নাই আমার বাপমা নাই এটা ওর প্রথম বক্তব্য যে আমি বিয়ে করি নাই আমার কোনো বাপমা নাই এটা বলে মেয়েদের ওর ফাঁসায় ওর মেয়েদের মানে ফাঁসায় নি ওর ধান্দা ওর কোনো কিছু না আর মেয়েদের থেকে টাকা খাওয়া

কোনো থাকে তাহলে আমি হ্যাঁ আমি ওর বিচার চাই যে ও কেন এরকম করে মেয়েদের নিয়ে একটা পুরুষ দুইটা বিয়ে করতে পারে স্বাভাবিক কিন্তু ও তো বিয়ে না ও তো সময় কাটানোর জন্য টাইম পাস করার জন্য এরকম হ্যাঁ আমিও এখান থেকে যাই আমি আইনের ব্যবস্থা নিবা আমি এখান থেকে তো ওরা আজকে আমাদের যাইতে থেকে বলছে না আমি এখন চলে যাবো আমার এখানে কোথাও যা থাকার জায়গা নাই থাকার জায়গা থাকতো আমি রবিবারে এখানে কুড়ে মামলা করে তারপরে যাব